চট্টগ্রামের সীতাকুণ্ডে সংঘর্ষে পাঁচজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ঠিক আজকে সন্ধ্যার দিকেই মূলত এই ঘটনাটি ঘটে। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, চট্টগ্রামের সীতাকুণ্ডে যেই বটতলী এলাকাটি রয়েছে, সেখানেই মূলত এই যে দুর্ঘটনাটি ঘটে। যদি পুরো ঘটনাটি এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে পড়ে যায় এবং ঠিক সেই মুহূর্তে একটি ট্রাককেও আসলে বাসটি ধাক্কা দেয় এবং সেই ঘটনায় এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, 20 জন আহত হয়েছেন। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল সহ আশপাশের যেই স্বাস্থ্য কমপ্লেক্সটি রয়েছে, সেখানে পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। পাঁচজন আসলে নিহত হয়েছেন এই ঘটনায়, যেখানে একজন শিশুও ছিল। এখন পর্যন্ত যে সবশেষ তথ্য আসলে আমরা পেয়েছি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ইতিমধ্যে 12 জনকে নিয়ে আসা হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। বাকিদেরকে ক্যাজুয়ালিটি ওয়ার্ড সহ চট্টগ্রাম মেডিকেল কলেজের যে 2 নং ওয়ার্ডগুলো রয়েছে, সেখানে ভর্তি অবস্থায় রাখা হয়েছে এবং তাদের চিকিৎসা চলমান রয়েছে। যদি একটু জানিয়ে রাখতে চাই, ঠিক আজকে সন্ধ্যা 6টার দিকে চট্টগ্রাম সীতাকুণ্ডের যে বটতলী এলাকাটি রয়েছে, সেখানে নিয়ন্ত্রণ হারিয়ে মূলত বাসটি একটি ট্রাককে ধাক্কা দেয় এবং সেই ঘটনায় একেবারে ট্রাকটি দুমড়ে মুচড়ে খাদে পড়ে যায় এবং তখনই ঠিক পাঁচজন নিহত হয়। ঘটনাস্থলে পাঁচজন মারা যান এবং সেই পাঁচজনকে উদ্ধার করে তারা আসলে উদ্ধারের যে অভিযান, সেটিও আমরা চলতে দেখেছি। তবে এখন পর্যন্ত যে সকল যাত্রী এখনো পর্যন্ত অক্ষত রয়েছেন, তাদের কাছ থেকে যতটুকু তথ্য আমরা পেয়েছি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ঠিক 20 জনের মতো নিয়ে আসা হয়েছে। ঠিক 20 জন আহত হয়েছেন এবং 20 জনের মধ্যে আটজনকে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি রয়েছে, সেখানে ভর্তি করা হয়েছে এবং 12 জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে তাদেরকে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। যদি একটু জানিয়ে রাখতে চাই, একজনের অবস্থা এই ঘটনায় আশঙ্কাজনক, বাকিদের বিভিন্ন যে ক্যাজুয়ালিটি ওয়ার্ড সহ যে ওয়ার্ডগুলো রয়েছে, সেখানে আসলে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একেবারেই বটতলী এলাকা, অর্থাৎ সীতাকুণ্ডের যে প্রান্ত, সেই বটতলী এলাকায় এই যে দুর্ঘটনা সেটা আসলে ঘটে। একটু জানিয়ে রাখতে চাই যে, যে সকল যাত্রীরা অক্ষত ছিলেন, সেই যাত্রীরা বলছিলেন যে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে আঁকাবাঁকা হয়ে যায় এবং আঁকাবাঁকা অবস্থায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে সজোরে যখন ধাক্কা দেয়, সেই ধাক্কার চোটে একেবারে বাসটি দুমড়ে মুচড়ে খাদে পড়ে যায় এবং সেই ঘটনায় ঘটনাস্থলেই পাঁচজন নিহত হন, যাদের মধ্যে একজন শিশু ছিল এবং সেই একজন শিশু সহ চারজনই পুরুষ ছিলেন। মূলত পাঁচজনই এই ঘটনায় ঘটনাস্থলেই মারা যান। বাকিদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং ঠিক আটজনের যারা আসলে স্বাভাবিক রয়েছেন, তাদেরকে উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সটি রয়েছে সেখানে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। ঠিক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনার পর এখন পর্যন্ত একজনের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি এবং বাকি যে 11 জন রয়েছেন তাদেরকে বিভিন্ন ওয়ার্ডে আসলে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। যদি এখন পর্যন্ত এই ঘটনায় যে চালক, তার কোনো খবরাখবর নেই। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে মূলত ট্রাকটি থেমেছিল, দাঁড়িয়েছিল এবং যে বাসটি সেটি মূলত এই ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে আর সজোরে ধাক্কা দেয় ট্রাককে এবং এই যে একেবারে দুমড়ে মুচড়ে গিয়ে খাদে পড়ে যায় এবং সেখানে ঘটনাস্থলে পাঁচজন নিহত হন, যেখানের মধ্যে একজন শিশু ছিল। এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ঠিক 12 জনকে নিয়ে আসা হয়েছে এবং সেই 12 জনের তাদের অবস্থাও একেবারে আশঙ্কাজনক বলা চলে। একজনের অবস্থা গুরুতর আশঙ্কাজনক, বাকিদের যে অবস্থা তাদেরকে চিকিৎসক চিকিৎসা দেওয়ার অবস্থায় রেখেছেন। চট্টগ্রামের যে মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাজুয়ালিটি ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে, 2 নং ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে আসলে তাদেরকে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, ঠিক আজকে সন্ধ্যা 6টার দিকেই মূলত চট্টগ্রামের যে সীতাকুণ্ড বটতলী এলাকাটি রয়েছে সেখানে এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনায় ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়ে যান। এখন পর্যন্ত মর্মান্তিক ঘটনা বলা চলে এবং আমরা সরাসরি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রয়েছি। এমার্জেন্সি যেই ওয়ার্ডটি রয়েছে, এমার্জেন্সি ফটকের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখন পর্যন্ত যে সবশেষ তথ্য আসলে আমরা পেয়েছি যে বাসটি মূলত ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসছিল এবং একটি যাত্রীবাহী বাস ছিল এবং সেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে আঁকাবাঁকা চলে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে সজোরে ধাক্কা দেয় এবং দুমড়ে মুচড়ে যাওয়ার পর খাদে পড়ে যাওয়ার ঘটনাও ঘটেছে এবং ঠিক ঘণ্টাব্যাপী সেখানে উদ্ধার অভিযান চালানো হয়। আমরা দেখেছি ফায়ার সার্ভিসের যে উদ্ধার অভিযান সেটিও সেখানে পরিচালনা করা হয় এবং ঠিক তারপরেই মূলত পাঁচজনকে সেখান থেকে বাসের ভেতর থেকে উদ্ধার করা হয়। পাঁচজনের মধ্যে একজন শিশুও ছিল এবং বাকি যারা আহত তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এবং যাদের অবস্থা আরো গুরুতর তাদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং ঠিক তাদেরকে চট্টগ্রামের যে মেডিকেল কলেজের ক্যাজুয়ালিটি ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। একজনের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। তবে এই যে ঢাকাগামী অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি বাস ছিল, সেটি যাত্রীবাহী একটি বাস, সেটি যখন আসছিল নিয়ন্ত্রণ হারিয়েই মূলত একটি দাঁড়িয়ে থাকা ট্রাককে সজোরে ধাক্কা দেয় এবং দুমড়ে মুচড়ে যায় এবং এই ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে এবং যাদের অবস্থা একেবারে আশঙ্কাজনক তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সহ চট্টগ্রামের যে উপজেলা কমপ্লেক্সগুলো রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত আমরা এখানে যারা স্বজন রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তবে এখনো পর্যন্ত যারা আহত তাদের স্বজনরা এখানে এসে পৌঁছায়নি। যারা নিহত হয়েছেন তাদের কাছেও স্বজনদের তাদের লাশ হস্তান্তর করার যে ব্যাপার সেটিও রয়েছে, সেটিও প্রক্রিয়া চলমান রয়েছে। ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপস্থিতি আমরা সেখানে দেখতে পেয়েছি। সেখানে ব্যাপক তারা আসলে উদ্ধার অভিযান চালিয়েছেন এবং বাসের ভেতরে আটকে থাকা যে পাঁচজনের মরদেহ সেটি আসলে সেখান থেকে উদ্ধার করা হয়েছে।
এখন পর্যন্ত আমরা যে চিত্র দেখতে পাচ্ছি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে একে একে অ্যাম্বুলেন্স ভেতরে ঢুকছে এবং যে আহত তাদেরকে আসলে নিয়ে আসা হচ্ছে। তবে এই ঘটনায় আসলে এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এর আগেও ব্যাপকভাবে সড়ক দুর্ঘটনার যে খবরাখবর সেটিও আমরা শুনতে পেয়েছি। তবে এই যে সড়ক দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস, যাত্রীবাহী একটি বাস সজোরে ধাক্কা দেয় ট্রাককে, এই যে এটি একটি মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনায় স্বজনদের মাঝে এক প্রকার আহাজারি আমরা দেখতে পেয়েছি। তবে এখনো পর্যন্ত তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা আসলে কথা বলতে চাননি। তবে যে চিত্র এখন পর্যন্ত দেখছি যে আহত যারা রয়েছেন তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত 12 জন এখানে রয়েছেন। একজনের অবস্থা গুরুতর অবস্থায় রয়েছে এবং তাকে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। এবং ঠিক যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি, ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি বাস ছিল এবং ঠিক বাসটি মূলত নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাককে সজোরে ধাক্কা দেয়। এখন পর্যন্ত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি ফটকের সামনে, সরাসরি দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম সীতাকুণ্ড এলাকায় বাস ট্রাকের যে ব্যাপক একটি দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন নিহত হয়েছেন এবং আহত 20 জনের অধিক, যার মধ্যে 12 জনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। যে চিত্র আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পক্ষ থেকে এখনো পর্যন্ত বলা হয়েছে যে তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন। এখনো পর্যন্ত যারা বাসের মধ্যে আটকে আছেন তাদেরকে বের করার চেষ্টা করা হচ্ছে। তবে ঠিক কতজন এখনো পর্যন্ত সুনির্দিষ্ট করে আহত হয়েছেন সেটি বলা যাচ্ছে না, কারণ এখানে অনেকের অবস্থা গুরুতর রয়েছে। তাদেরকে ধীরে ধীরে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে সেখানে পাঠানো হচ্ছে। তবে পাঁচজন এখন পর্যন্ত মারা গিয়েছে, এখন বাকিদের যে অবস্থা সেটিও এখন আশঙ্কাজনক। তবে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে অবস্থা সেটি দেখেছি যে এখন পর্যন্ত দুটি অ্যাম্বুলেন্স আরও পরপর যোগ হয়েছে, যেগুলোতে যে আহত তাদেরকে আসলে নিয়ে আসা হচ্ছে। তবে যে চিত্র আসলে এখন পর্যন্ত দেখেছি, সেখানে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন, উদ্ধার অভিযান সেটিও চলমান রয়েছে। তবে দাঁড়িয়ে থাকা যে ট্রাকটি ছিল সেটিকে সজোরে যখন ধাক্কা দেয় বাসটি, তখন দুমড়ে মুচড়ে যায় এবং বাসের দুমড়ে মুচড়ে গিয়ে এক পর্যায়ে সেটি খাদে পড়ে যায় এবং সেখান থেকে খাদ থেকে তোলার যে প্রক্রিয়া এবং যারা আহত হয়েছেন তাদেরকে ধীরে ধীরে উদ্ধার করার যে প্রক্রিয়া সেটিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি এবং তাদেরকে উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্স সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুরো চিত্র যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, আর চিকিৎসকের সাথে আমরা এখন পর্যন্ত কথা বলার চেষ্টা করেছি। তিনি যেটি বলছেন যে একজনকে, তার অবস্থা একেবারে গুরুতর আশঙ্কাজনক। এখন বাদবাকি যারা রয়েছেন তাদেরকে ক্যাজুয়ালিটি ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ডে ভর্তি অবস্থায় রাখা হয়েছে এবং যেই আটজন মূলত তাদের খুব বেশি ক্ষয় হয়নি, তাদেরকে উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে সেখানে ভর্তি অবস্থায় রাখা হয়েছে। তো ঠিক সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত পাঁচজন এই ঘটনায়, শিশুসহ পাঁচজন এই ঘটনায় নিহত হয়েছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম সীতাকুণ্ডে যেই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে সেটিকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সবশেষ। যুক্ত ছিলাম সাজ্জাদ হোসাইন।